আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে মনটা ভীষণ খারাপ, কারণ আমার বিড়ালটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। ও খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে, কিছুই খাচ্ছে না। তো সেই জন্য সবারই কিন্তু মনটা খারাপ ভীষণ ওর জন্য। তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, কেন জানি না। আর ও বাচ্চা দিয়েছে, কয়েকদিন হয়েছে, আর বাচ্চাগুলো তেমন খাবার পাচ্ছে না ওর থেকে। ও যেহেতু কিছুই খাচ্ছে না সেজন্য আর বাচ্চাগুলো তেমন খাবার পাচ্ছে না। আর ও একদম দুর্বল হয়ে গেছে, দাঁড়াতেও পারে না, সারাক্ষণ শুধু শুয়ে থাকে। আর ওকে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওখানে ওষুধ দিয়েছে আর ইঞ্জেকশন দিয়েছে, দেখি কি হয়। আর ওকে কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি খাওয়ার জন্য, ও একদম খেতে চায় না। আর ও হঠাৎ করে অসুস্থ হয়েছে, তখন রাত হয়ে গেছে, আর কোথাও নিয়ে যেতে পারিনি। তো সারা রাত অপেক্ষা করে ওকে সকালের দিকে ডাক্তারের কাছে নিয়ে গেছি। তো ওকে কিন্তু অনেকবার রাতে উঠে উঠে দেখেছি ওর কি অবস্থা। শুধু দোয়া করেছি ও যেন সুস্থ থাকে সকাল পর্যন্ত, তারপর ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আল্লাহর রহমতে সকাল হতে হতে ও কিন্তু ভালো ছিল। আমরা তো সবাই মনে করেছি আর থাকবে না। যাই হোক, আল্লাহর রহমতে ও কিন্তু তখন সুস্থ ছিল। তারপরে ওকে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। এই পর্যন্ত ওকে তিনবার নেওয়া হয়েছে ডাক্তারের কাছে, কিন্তু আরও যেতে হবে বলছে ইঞ্জেকশন দেওয়ার জন্য। যাই হোক, আমার ভিডিওর জন্য সবাই দোয়া করবেন ও যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মাশাল্লাহ, এটা কিন্তু তিন দিন পরে ভিডিও করেছি। ও এখন একটু সুস্থ হয়েছে। আর ওকে এখন জেলি দিয়েছি খাওয়ার জন্য, বিড়ালের খাবার যেটাকে বলে। তো একটু একটু করে খাচ্ছে, কিন্তু এখন একটু ভালো লাগতেছে ওর খাওয়াটা দেখে। ও কিন্তু একদম পানিও খাচ্ছিল না, তো এখন মাশাল্লাহ একটু একটু খাচ্ছে। আর ওকে একটু রোদে দিয়েছি, আর ও যে খাচ্ছে সেটা দেখে কিন্তু আমাদের সবার মনটা অনেক ভালো হয়ে গেছে। ওর খাওয়াটা দেখে অনেক ভালো লাগতেছে।
আর ও এখনও সুস্থ হয় নাই পুরোপুরি, এখনও কিন্তু হাঁটতে পারে না, সারাক্ষণ শুয়ে থাকে। ওকে আজকেও নিয়ে যাবে ডাক্তারের কাছে। আমার ভিডিও এই পর্যায়ে এসে সবার কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার বিড়ালের জন্য সবাই একটু দোয়া করবেন, আমার বিড়ালটা যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যেন ওর বাচ্চার কাছে ফিরে আসে। তো এদিকে আমি দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো মনটা খারাপ সেজন্য আর তেমন কিছু ভিডিও করিনি, তো অল্প অল্প করেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো অফ ক্যামেরায় আমি মাছগুলো রান্না করে নিয়েছি। আর এগুলো হচ্ছে শসা, আমি চিংড়ি মাছ দিয়ে আর মসুর ডাল দিয়ে রান্না করতেছি। আর এইদিকে আমার বড় ছেলে কোচিং থেকে এসে আবার বিড়ালটাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো ওখান থেকে এসে আবার স্কুলে যাবে। আর আমার বিড়ালটাকে কিন্তু আমার বড় ছেলে ডাক্তারের কাছে নেওয়া আসা করে এ পর্যন্ত তিন চারবার হয়ে গেছে, জানি না আরও কয়েকবার নিতে হয়। আর আমার মেয়ে আর ছেলেগুলোর কিন্তু মন ভীষণ খারাপ ওর জন্য। যাই হোক, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমি কয়েকটা টমেটো সিদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। আর এভাবে টমেটো ভর্তা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে এভাবে কিন্তু টমেটোর ভর্তা বানিয়ে থাকি। তা আমি অফ ক্যামেরায় চেপা শুটকির ভর্তাও বানিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমি খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আজকে। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।